Hello guys, welcome back to my channel. আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। এটি খেতেও যেমন মজাদার ও বানাতেও খুব অল্প সময়ে হয়ে যায়। অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো আমরা এই রেসিপিটি। তো চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে কুচিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটিকে ম্যারিনেট করার জন্য এই মশলাগুলি নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, হলুদ গুঁড়ো, কেশরি মেথি ও নুন। এগুলো সবগুলি ওর মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। সবকটা উপকরণকে চিকেনের সাথে মাখিয়ে নেবো ভালোভাবে। তো চলো আমাদের এটি ভালো করে মাখানো হয়ে গেছে। এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর একটা বাটির মধ্যে কিছুটা ময়দা নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন ও অল্প একটু সাদা তেল। এরপর ভালো করে এটি মাখতে থাকবো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the
তারপর এর মধ্যে জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। এটিকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। তো চলো অন্যদিকে আবার একটা কড়ার মধ্যে তেল দিয়ে এরপর চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো খুব বেশি ভাজবেন না, ভাজলে বেশি শক্ত হয়ে যায়। আর আঁচটা মিডিয়াম রেখে দিয়ে ভাজবেন। উল্টে পাল্টে ভালো করে ভেজে আবার একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো একটু সোয়া সস ও একটু টমেটো সস। এরপর ভালো করে ওটাকে মাখিয়ে নিচ্ছি।
এদিকে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ময়দাটা একদিকে ছোটো ছোটো গুচি করে নিয়েছি, তারপর বেলে নিলাম। এরপর এই ভেজে রাখা চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে চাড়িয়ে দিচ্ছি। মনে রাখবেন যেন চারপাশ থেকে বেরিয়ে না যায়, সেরকম মাঝামাঝি জায়গা করে একটু দিয়ে দেবেন। আস্তে আস্তে এটিকে মুড়ে নিয়ে রোলের শেপ দিয়ে দিচ্ছি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
একইভাবে সব কটা রোল বানিয়ে নেব। এখানে আমার সব কটা বানানো হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে এগুলো এক আস্তে আস্তে ভেজে নেব।
Say what you
এই রান্নাটি খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটাও ভেজে নেব। এবার আমার ভাজা হয়ে গেছে, এবার আমি রোলগুলি তুলে নিচ্ছি। একইভাবে আরও দুটি ভেজে নিচ্ছি। মনে রাখবেন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা যেন একদম লো থাকে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভেতরগুলো কাঁচা থেকে যায়। আমার এখানে সবকটি রোল ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you.
তৈরি হয়ে গেল আমাদের ক্রিস্পি চিকেন রোল। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে।